কম নমো করো। হুম, দেখো এইদিকে দেখো মামা। হ্যাঁ মামা এইদিকে দেখো, আমার দিকে দেখো।
মা এটা পূজা দিচ্ছে সাপে।
নাগ মন্দিরে এলাম, কিন্তু ভিতরটাতে এখন দেরি হয়ে গেছে তো বন্ধ হয়ে গেছে, তাই বাইরেই পূজা করে যাব।
মা দেখো কিটা গায়ে কি সুন্দর।
বলতে নেই মা।
কি ঘরটা। মা দেখো ওখানে জয় শ্রীরাম মাতার ঝান্ডা লেগে আছে। मम्मी अब चलते हैं बाहर, बाहर चलो मम्मी, बाहर चलो, चलो मम्मी, डरो मत, सब कुछ ठीक हो जाएगा मम्मी, डरो मत।
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ছিল সোমবার, এসেছিলাম একটু শিব বাবার পাশে পুজো দেওয়ার জন্য, কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে ওই দিনটাতে মানে তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিয়েছিল মেন গেটটা। তাড়াতাড়ি বললে তো হয়তো ভুল হয়ে যাবে, আমি কিন্তু এসেছিলাম 12টা বেজে গিয়েছিল তখন এসেছিলাম, কারণ ছেলে মেয়ে স্কুল গিয়েছিল, আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে মেয়েকে সাথে নিয়ে এসেছিলাম। তো মেয়ে অনেক কিছু কী বলো তো দেখে দেখে শেখে নেই, তাই মেয়েকে নিয়ে এসেছিলাম। হয়তো কোনো সময় বাড়িতে পুজো পাঠ করছি, এইসব দেখলে বাচ্চারা কিন্তু শিখে যায় তাড়াতাড়ি। তাই ভাবলাম স্কুল থেকে নিয়ে এসে মেয়েকে নিয়ে আসবো, ও পুজো করবে আমিও পুজো করব। আমার হাত থেকে বারবার খালি ধূপগুলো নিয়ে নিচ্ছে, মা আমাকে দাও আমাকে দাও, আমি পুজো করব আমি পুজো করব, এরকম বলে নিয়ে নিচ্ছে। আর আমি এখানে পুজো দিচ্ছি। আর দিয়ে আর একটাই জিনিস লক্ষ্য করে দেখো, আমাদের কিন্তু ওইদিকে মাটির প্রদীপ বানিয়ে মানে দিয়াটা জ্বালানো হয়। আর এখানে দেখেছো নেবু যে হয় না, নেবুগুলোকে মানে পিছন দিক খোলা করে দিয়ে তাতে দিয়া জ্বালিয়ে দিয়েছে, মানে বাতি দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আর আমরা তো প্রদীপ জ্বালাতাম, এখানেও হয়তো হয়, অনেকের অনেক রকম নিয়ম হয়তো। আর আমাদের ওই দিকে কী হয়, যেই দিন হয়তো পুজো পাঠ হচ্ছে সেই দিন কিন্তু আমরা ননভেজ যেমন মাছ মাংস ডিম বা পেঁয়াজ রসুন এসব দিয়ে রান্না করি না। আর এখানে কি জানো তো, এখানে মহিলাগুলো সকালবেলাতে যখন পুজো করতে আসে, কোথাও কোথাও আমি দেখেছি, এ মন্দিরে হয়েছে কিনা আমি জানি না, আমি কোথাও কোথাও দেখেছি যেখানে নাগদেবীর গর্ত করা আছে না, সেইখানে ডিম দিয়ে পুজো দিয়ে যায়। আর আমাদের বলে না ডিম দেওয়া হবে না, আর ওটা ননভেজ, আর হয়তো ডিমটাও যদি খেয়ে নেই কেউ, হ্যাঁ আজকে কেন খেলি এরকম। আর এখানে জানো তো ডিম দিয়ে পুজো পাঠ হয়। আর এখানে এই মন্দিরটাতে বলে সবাই নাকি অনেক জাগ্রত, যা কিছু বলে মনের কামনা পূরণ হয়। আমি তো জানি না, আমি অনেকের মুখে শুনেছি, সবাই কিন্তু সকালবেলাতে আসে। আর এখানের মেয়েরা তো চুলে গাজরা পরে মানে চলে আসে পুজো দেওয়ার জন্য। আর এই দেখো মেয়ে, আমার মেয়ে খালি পুজো করবে, মা আমাকে দাও আমাকে দাও আমি পুজো করব। তারপরে আমি এইদিকে চলে এলাম এসে পুজো দেওয়ার জন্য। আর এই মন্দিরটা কিন্তু ছিল অনেক পুরনো মন্দির, দেখে কিন্তু বুঝতে পেরেছো অনেক পুরনো মন্দির। এখানে যারা আসে পুজো দেয় তারা বলে নাকি তাদের মনোকামনা পূরণ হয়। তো আমিও ভাবলাম যাই ঠিক আছে একবার গিয়ে আসি। আর যেহেতু সোমবার ছিল তো শিব বাবার পাশে একটু দুধটাও ঢেলে দেবো আর একটা নারকেল ফেটে যাব। তো ওর দরজাটা তো বন্ধ ছিল, তাই আমি এখানে এসেছি। এখানে বাইরে মানে বাইরে পুজো দিয়ে তারপরে বাড়ি গেলাম। আবার ছেলে আসার সময় হয়ে গেছে, ছেলে কিন্তু চলে আসবে ঠিক 2টোতে। দেরি হয়ে গেল আমাদের পুজো পাঠ করতে করতে। মেয়ে খালি বলছে মা ভালো করে পুজো করো, মা ভালো করে পুজো করো। তো আমি পুজো করছি। আচ্ছা, আমার এক দাদা ভাই কমেন্ট করেছে আমাকে যে তোমার কি ঘরে কোনো কাজ নেই? আমি তাকেই বলবো দাদা ভাই আমার ঘরে অনেক কাজ গো, কাজ না করলে আমরা খাবো কেমন করে? এই যে সকাল থেকে সন্ধে পর্যন্ত মানে মেয়েদের কাজের কোনো শেষ থাকে না। তো আমি না কাজ করলে বা আমার বাড়িতে কে কাজ করে দিয়ে যাবে বলো তো? আর এভাবে কমেন্ট করছো যে তোমার বাড়িতে কি কোনো কাজ নেই? মেয়েদের সবসময়ই কাজ থাকে। তোমরা হয়তো দেখেছো আমি যখন লাইভে মানে আসি তখন আমি রান্না করছি, কোনো না কোনো কাজ করছি। আর অনেকে আবার বলে যে তুমি ছেলে মেয়েকে পড়তে বসাও, কেন লাইভে এসেছো? তাদেরকে একটা কথাই বলবো যে আমার টাইম থাকে গো, আমি যখন মানে ছেলে মেয়েকে পড়াবো আমার একটা টাইম থাকে, আমি ঠিক টাইমে ওদেরকে পড়িয়ে দিই। হ্যাঁ, বিকেলবেলাতে সময় থাকে, ছেলে তো চলে যায় টিউশান, আর মেয়েকে বিকেলবেলাতে হোমওয়ার্ক করিয়ে দিই। আর রাতের বেলাতে আমি যেহেতু 10টাতে লাইভে আসি তো তার আগে আমি মেয়েকে কিন্তু হোমওয়ার্ক করিয়ে দিই। এমন নয় যে আমি ভিডিও করছি বলে ছেলে মেয়েকে কেয়ার করব না বা ভিডিওতে থাকবো, এটা কিন্তু ভুল ধারণা। আমি সব কিছুই করছি, ছেলেকেও পড়াচ্ছি, মেয়েকেও পড়াচ্ছি, রান্না বান্না ঘরের সব কিছুই কাজ করছি। আর মেয়ে হয়ে জন্মিয়েছি তো বাড়ির তো কাজ করতে হবে, তার মাঝে মাঝেই আমি কিন্তু ভিডিও করছি। এভাবে বলবে না সবাই যে ভিডিওতে বরাবর টাইম দিচ্ছি, না না এরকম কোনো ব্যাপার না। আমি ভিডিও যেমন করছি, বাড়ির কাজও করছি। আর একজন মা হয়ে যেমন তার ছেলে মেয়েকে মানে সামলাতে পারে সেরকমভাবে আমি সামলাচ্ছি। আর মা হয়ে সময়ও দিচ্ছি ছেলে মেয়েদের পাশে।
আমার ছেলে তো যখন টিউশন মানে স্কুল থেকে যখন আসে 2:30টাই বেজে যায়, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ আমার সাথেই থাকে, আমরা টিভি দেখলাম বা একটু মজা করলাম, তারপরে ও কিন্তু 5টাতে টিউশান যায়। আবার টিউশান থেকে এসে খেলাধুলো করে, আবার ওকে বললাম তুই একটু পড়াশোনা কর, ওর পাশে আবার একটুক্ষণ বসি, তারপরে রান্নাবান্না করে আবার লাইভে আসি। এমন নয় যে রোজ ধরো ছেলেদের পিছনে টাইম দিচ্ছি না, আর ছেলে মেয়েরা কি খেলো না খেলো দেখলাম না, এটা কিন্তু ভুল, একেবারেই ভুল। আমার মেয়েকে কিন্তু খাইয়ে দিতে হয়। কোনো ব্যাপার না, তোমরা যে যাই ভাবতে পারো, আমি তো জানি আমি আমার ছেলে মেয়েকে কতটা সময় দিই। আর দেখো এই যে জলের ভেতরে মানে মধ্যে একটা মন্দির, এটাও কিন্তু খুব ভালো, অনেক পুরনো তো, কালার করা নেই, হয়তো পরে পরে হয়ে যাবে। আর কত লোক এসেছে এখানে মানে পুজো দেওয়ার জন্য, সবাইয়ের সেই আমারই মতন হাল। এরা হয়তো থাকবে কিছুক্ষণ, তারপরে মানে গেটটা খুলে দিলে এরা হয়তো ভিতরে যাবে। তো আমার তো অতক্ষণ আর টাইম থাকবে না, কারণ আমার ছেলে স্কুল থেকে চলে আসবে। তো আমি তাড়াতাড়ি ওখানে পুজো পাঠ করে কিছু ফটো দেখছিলাম, মানে ভিডিও করছিলাম। এইটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, তো ভিতরটাতে এলাম। আর এই মাঝে যে জলটা আছে না, এখানে বোধহয় আগে থেকে হয়তো মানে পুজো টুজো হতো, কি জানি এখন হয়তো বন্ধ হয়ে গেছে। আর মাঝে জলটা হয়ে গেছে, অনেক পুরনো মন্দির তো, কালারটা ঠিক মতন মানে করা নেই, পুরনো হয়ে গেছে। আর এই যে আমি আবার এইখানে এলাম, এইখানে এসে আমি বলি দাও আমি আর একটা ধূপ জ্বেলে দিই, এইখানটাতে আসা হয়নি, তো এখানে আবার একটা আমি ধূপ জ্বেলে দিয়ে গেলাম। চলো।
मम्मी अब मैं
দাঁড়াও, ধরতে দাও, ধরতেই দেয়নি মেয়েকে।
नहीं, मैं करती हूँ ना। मम्मी बहुत गंदी हो। একটু দেখবো আমি তোমাকে করতে দিব।
দাঁড়া, আরেকটু আরেকটু দাঁড়াও, ধরে যাও, ধরছে। এই নাও, এই নাও, এরকম করে করো,
মাম্মি আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো।
তো করো, পুজো করো এরকম। দু হাতে এরকম ধরো, বলো ভালো রাখো, জন্যই গাড়ে পড়ে। মেয়ে পূজা করতেছে,
मजा आ रहा है।
দাও আমাকে দাও, রেখে দেয়, রেখে দেয়, দাও।
नहीं नहीं, मुझे बहुत मजा आ रहा है, मुझे बहुत मजा आ रहा है।
মজা নয়, ঠাকুরকে এরকম করতে নেই, ঠাকুর রেগে যাবে।
বাবা।
ব্যাগটা নিচে রেখে।